Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। তার জন্য ফুলকপিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে ফুলকপিটাকে আমি ভেজে নেব। তারপর আলুটাও ভেজে নেব আমি। তো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একদম সিম্পলভাবে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। সামান্য পরিমাণে আমি তেল দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। ফুলকপিটা একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে আমি ভাপ দিয়ে নিয়েছি। তারপর আমি ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকে ভেজে নেব। আলুগুলো লম্বা লম্বা সাইজ করে কেটেছি। মাছের রসা বানাবো, রুই মাছের রসা। তো আলুটা ভাজা হয়ে গেছে। আবার প্যানের মধ্যে 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরাটা আমি লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা। বড় সাইজে একটা টমেটো নিয়েছে আর লঙ্কা নিয়েছে 3-4টের মতো, কেটে দিয়েছে লঙ্কাটা। দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম। এভাবে ফোড়নের মধ্যে টমেটো লঙ্কা দিয়ে দিলে টেস্টটা অনেকটা ভালো হয়। তারপর আমি টমেটো আর লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলু আর ফুলকপি, দুটোই দিয়ে দিলাম। দুটোই ভেজে নিয়েছিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, জিরে পাউডার আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দেব, আর কোনো মশলাই দেব না। খুব ভালো করে আমি মশলাগুলো মিক্স করে দিচ্ছি। শীতের দিনে এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। ফুলকপি, আলু, ধনেপাতা। তারপর আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে গ্রেভির জন্য জল দিয়ে দেব। আমি জলটা গরম করে নিয়েছি। জলটা একটু বেশি দেবো কারণ রসা বানাবো। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। এখন আমি ঢেকে দিব 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে এসে আমি ঢাকনা উঠিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু পুরো পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে মাছের মাথাগুলো দিয়ে দেবো আমি, রুই মাছের মাথা।
এখন ঢেকে দিয়েছি। আবার ঢেকে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম 4 মিনিটের জন্য, তো মাছের মধ্যে মশলা ঢুকে যাবে। তারপরে আমি লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা। একদম ইজি প্রসেসে আর একদম কম মশলা দিয়ে বানিয়েছি, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবো আমি। এখন আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। একদম তেল মশলা একদম কম দিয়ে বানিয়েছি। ঢেকে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর সার্ভ করেছি গরম গরম ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। হেভি টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।